আমাদের অনেকের হজম শক্তি কম, পেটের ভিতরে অস্বস্তি লাগে, একই সাথে গ্যাস্ট্রিকের সমস্যা রয়েছে, খাবার ভালো করে হজম হয় না, এমনকি খেতেও ইচ্ছা হয় না। সে সকল ব্যক্তিদের জন্য বলতে চাই, একটি নিয়ম আমাদের অবশ্যই মানতে হবে, অবশ্যই মাস্ট বি মানতে হবে যদি আপনার এই সমস্যা থেকে মুক্তি পেতে চান। পাশাপাশি অবশ্যই আপনাকে রাতের ঘুম ঠিক রাখতে হবে, পর্যাপ্ত পানি এবং পানিটা যেন ঠিক মতন খাওয়া হয় সেই টাইমগুলো ঠিক রাখতে হবে। একই সাথে আপনার দৈনন্দিন খাবারে অতিরিক্ত তেল ঝাল মশলা না থাকে, এদিকে ফাস্টফুড, প্রসেস ফুড এগুলোর থেকে একটু এড়িয়ে চলতে হবে। আমি আপনাদের এই পেটের সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য অবশ্যই নিয়মিত ব্যায়াম করতে বলবো। ব্যায়ামকে বাদ দিয়ে গ্যাস্ট্রিকের সমস্যা দূর করা, পেটের সমস্যা দূর করা, এটা একটা হাস্যকর ব্যাপার হয়ে দাঁড়াবে। সুতরাং আমরা নিয়মিত অবশ্যই বিশ তিরিশ মিনিট ব্যায়াম করার চেষ্টা করব। তাই বলে জিম সেন্টার যেতে হবে এমন না, যে কোনো ব্যায়াম ঘরে বসে আপনি করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।